Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে সকাল 10টা। আমি একেবারে এখানে মুড়ি টুড়ি নিয়ে বসে গেছি, টিফিন নিয়ে। এই যে রাই এদিকে বসে আছে আমার কাছে, আর আমার ছেলে এদিকে ঘুমোচ্ছে। চলো ঘুগনি মুড়িটা খেয়ে নিই। ঘুগনি বানিয়েছে মা আজকে, মানে কড়াইশুঁটি দিয়ে, কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে। এই তরকারিটাও কিন্তু বেশ আমাদের ভালো লাগে, ঘুগনির মতোই লাগে। চলো খাই। এই যে দেখতে পাচ্ছ,
তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে বিকেল 5টা, আর 5টা মানে এখন সন্ধে হয়ে যায়, সন্ধে প্রায় হয়েও গেছে। আর আমি রুমের মধ্যে হিটারটা চালিয়েছি, সেই কারণে আলাদা একটা আওয়াজ আসতে পারে, তো আওয়াজ আসছে। আর আজকে হচ্ছে আমার ছেলের প্রায় 1 মাস পূর্ণ হলো, তো সেই কারণে আজকে বাড়িতে একটু খাওয়া দাওয়া হবে, ফিস্ট হবে আর কি। মেনলি আমার ভাই বোন দিদি ওদেরকে সব খাওয়ানো হয়নি, ঠিক আছে? তো সেই কারণে আজকে একটু ফিস্ট মতো হবে। তো বর গেছে বাজারে, এইদিকে রান্নার সব অ্যারেঞ্জমেন্ট চলছে, দিদি আর সব আনাজ টানাজ কাটছিল। বিরিয়ানি বানানো হবে মেনলি আজকে, তো ওটাই হবে। চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আপাতত আমি ছেলেকে নিয়ে বসে আছি, আমার আর কোনো কাজ নেই এখন। আর এই দেখো আর একজন কি করছে, আর নীল আলো জ্বলছে আমাদের, সেই কারণে কালারটা এরকম আসছে। কি করছে আরেকজনকে কি দেখা যাচ্ছে এখান থেকে? হ্যাঁ হ্যাঁ যাচ্ছে না। তো চলো আমরা বসে থাকি।
সন্ধ্যাবেলা দেখো মা এখানে চা বানিয়ে দিয়েছে, সে লিকার চা। আমি যেহেতু লিকার চা খাই, তো লিকার চাটাই এখন খাবো। আর এইদিকে দেখো বিরিয়ানি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, স্যালাডটা আমি কেটে দিয়েছি। তো শুধুমাত্র এই কাজটাই আমি করেছি, বাকি আর কিছুই করিনি, বাকি বাড়ির সবাই মিলে করেছে। আর এই যে দেখো আমাদের বিরিয়ানি কিন্তু বানানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারিনি, যেহেতু আমার ছেলে ছোটো, ওকে কোলে নিয়ে আমি বসেছিলাম, সেই কারণে প্রায় কয়েকজনের খাওয়া হয়ে গেছে আর কি বাড়ির। তো সেই কারণে এই গামলিটাতে কিছুটা মানে বেড়ে রাখা হয়েছে, আর বাকিটাই হাঁড়ির মধ্যে রয়েছে, ঠিক আছে। আমার দাদা যেহেতু বিরিয়ানি খায় না, তো সেই কারণে আর কি দাদার জন্য বানানো হচ্ছে ফ্রায়েড রাইস আর আলুর দম। দাদা মেনলি চিকেনটা খায় না, সেই কারণে আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।